গুড ইভিনিং ভিউয়ার্স, আবার আপনাদের স্বাগত জানাই শিয়ালদায় রাত্রিবেলায়। যৌনকর্মীদের এই স্পেশাল ভিডিওটি আমি চেষ্টা করছি যতটা সম্ভব একটু আপনাদের দৃষ্টিনন্দন করে তুলে ধরার জন্য, একটু লক্ষ্য করবেন ভিউয়ার্স। অনেক জায়গা খালি থাকে, তো আমি লাস্ট ভিডিওগুলোতে দেখলাম বেশ কিছু খালি, কিন্তু কিছু করার ছিল না। তো যাই হোক, ভিডিওগুলো এমনিতে দৃষ্টিনন্দন হওয়াতে আমি ডিলিট করিনি। তো একটু সঙ্গে থাকুন, আমি চেষ্টা করছি ভিডিওগুলো যতটা সম্ভব স্পেশাল করে তোলার। তো অনেক সময় কি হয় ভিউয়ার্স, এমনও হয়েছে কোনো ভিডিও করলাম অত্যন্ত সুন্দর, মাঝখানে এমনভাবে ছিটকে গেল হ্যাঁ হাতটা, যে মাঝখানে কেমন হয়ে গেল, তখন আবার ভিডিওটা নষ্ট করলাম, এইরকম হচ্ছে। তা ভিড়ের মধ্যে করা তো এই জন্য। তাই আমি আপনাদের কাছে করজোরে ক্ষমাও যেমন চাই, তেমনি আবার আপনাদের কাছে আমি শুভেচ্ছা, অভিনন্দন, কৃতজ্ঞতা প্রকাশ জানাই এবং অনেক ধন্যবাদ জানাই। ভালো থাকবেন সবাই, বারে বারে কামনা করি। আপনাদের আশীর্বাদ নিয়ে চলেছি, আশা করি আরো চলবো, সঙ্গে থাকেন। হ্যাঁ, এই রাস্তাটা তো বাইক ভীষণ, অনেকটা ফুটবলারদের মতো এগিয়ে গেলাম। যাই হোক, এই সময়টা কি বলেন তো, শীতের শুরু তো, বেশ মানে একটা এনার্জিটাও আছে। গরমকালে যারা ইউটিউবার তাদের খুবই কষ্ট হয়, বুঝতে পারছি। একটা জিনিস দেখলাম, হ্যাঁ কালকে ট্রেনে, হ্যাঁ আপনাদের সঙ্গে যেহেতু বলেছিলাম না সেদিনকে একটা বন্ধুত্বতা হয়ে গেছে, সেই জন্য বন্ধুত্ব হয়েছে বলে আমি বলতে সাহস পাচ্ছি যে ট্রেনে দেখি এক ভদ্রলোক, হ্যাঁ ভদ্রলোক না ঠিক, মানে কি অল্প বয়সী ছেলেপিলে আর কি, বছর ত্রিশ পঁয়ত্রিশের ছেলেপিলে আলোচনা করছে যে অমুক কি করে না ইউটিউবার বলে এমন একটা বিশ্রীভাবে উক্তিটা করলো, আমার খুব খারাপ লাগলো ভিউয়ার্স, মনটা খারাপ হয়ে গেল। হুম, এখন আমরা কত পিছিয়ে আছি না এই দেশে। দেখুন তোমাকে, আরে না না ইউটিউবার ছাড় তো, এরকম একটা মানে বিশ্রীভাবে বললো ব্যাপারটা, মনটা খারাপ হয়ে গেল। অনেকে তো চাকরি ছেড়েও করে এগুলো, হ্যাঁ আয় হলে করবে না কেন, তাই না? কিরকম ধরনের উক্তি বলুন তো, বাজে লাগে না এগুলো, মানে অদ্ভুত অদ্ভুত আচরণ এগুলো।
মানে এই সব আচরণ দেখেই মন খারাপ হয়ে যায়। এই কোনো মানে হয় বলুন তো আপনারা? এটা অদ্ভুত আচরণ একদম। যাই হোক, বাদ দেন এগুলো নিয়ে। তা ভিউয়ার্স, আমি একটু শেষ করলাম। এক সেকেন্ড এই জায়গাটা একটু দেখে নিই, হ্যাঁ দেখে নিয়ে একটা ডান দিকে রাউন্ড মারবো আমি। এবার এই জায়গাটায় কয়েকজন ছিল, আমি চেষ্টা করছি তাদেরকে কভার করার, একটু দেখবেন। হ্যাঁ, তা আমার এরকম একটা ভিডিও অনেকগুলো ভিউজ পেয়েছে, আমি একটু ঘুরছি সেটা দেখ। তো এইবার ব্যাপার হচ্ছে যে এই রাস্তাটাতে তো দাঁড়াই, এই রাস্তাটাতে যখন দাঁড়ায় এমনি আমি অনেকগুলো ভিউজ পেয়েছি, একটু লক্ষ্য রাখবেন, সঙ্গে থাকবেন। হ্যাঁ, আমি দেখলাম নাভির নিচে কাপড় পরে একজন যৌনকর্মী দাঁড়িয়ে আছে, খুবই সুন্দর, অপূর্ব সুন্দর তার ফিগার আমি দেখলাম। ঠিক আছে, তো ঠিক আছে ভিউয়ার্স, আমি একটু স্টপ করে আবার নিচ্ছি, হ্যাঁ সঙ্গে থাকবেন।